মালি। ওরে তোমারে ফুটাইতে আমার চোখের নিচে কালি, ওরে তোমারে ফুটাইতে আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। ওরে ফুল তুমি মূল তুমি, তুমি কালার মালা। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। ওরে তোমারে ফুটাইতে আমার চোখের নিচে কালি, ওরে তোমারে ফুটাইতে আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। তোমারে ফুটাইতে আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। তুমি ফুল তুমি মূল তুমি কালার মালা, তুমি ফুল তুমি মূল তুমি কালার মালা। বিয়ার জন্য সাজায়ানো আনো বিয়ার ডালা। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। ওরে তোমারে ফুটাইতে আমার চোখের নিচে কালি, ওরে তোমারে ফুটাইতে আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের।